সকালে উঠে শুরু হয়ে যায় কাজের সাথে যুদ্ধ। মনে হয় কেন দুইটা হাত আমার, কেন দশটা হাত হলো না। একজনের অফিসে যাওয়া, দুইজনের স্কুলে যাওয়া, তাদের নাস্তা দেওয়া, টিফিন দেওয়া, সব মিলে শুরু হয়ে যায় আমার ব্যস্ততম দিনের শুরু। সকাল সকালে যে সকাল থেকেই শুরু করে দিলাম আমার আজকের ভিডিও। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি আমার নিউ অ্যানাদার ব্লগে। তো এই যে সকালের নাস্তা ছিল রুটি, তো আমি সকাল সকাল রুটি বানিয়ে নিচ্ছিলাম। এর সাথে আরও অনেক কিছুই করতে হবে, কারণ রুটি কেউ খাবে কেউ খাবে না, আবার স্কুলের টিফিন আছে, অফিসের নিয়ে যাওয়ার খাবার আছে। তো সকাল সকাল আমার অনেক কিছুই রান্না করে ফেলতে হয়। তো প্রথমে আমি রুটিটা ভেজে নিয়ে তারপরে ওদের টিফিনের জন্য একটু পাস্তা রান্না করে দিচ্ছিলাম। তো পাস্তাটা খুবই পছন্দ করে খেতে, যদিও একটু ঠান্ডা ঠান্ডাই হয়ে যায়, অত গরম থাকে না, তারপরেও ওরা খুব পাস্তা পছন্দ করে জন্য দুজনকেই পাস্তা বানিয়ে দিয়ে দিলাম টিফিনে। আর ওরা সকালের নাস্তা রুটি, কেউ পরোটা খেয়েছে। তারপরে চলে আসলাম এই যে দুপুরের রান্না। এর মাঝে আমি টিফিন দিয়ে অফিসে খাবার দিয়ে তারপরে আমি ওদের স্কুলে রেখে এসেছি। রেখে এসে শুরু করে দিয়েছি দুপুরের রান্না। অফিসে খাবার দেওয়ার জন্য আমি রাতে একটা তরকারি রান্না করেই রাখি। তো আগের দিনে মুরগি রান্না করা ছিল, তো পরের দিনে ভাবলাম একটু শোল মাছ রান্না করি। শোল মাছটা আমি এখানে আলু, টমেটো আর পালং শাক দিয়ে রান্না করব। একটু মটরশুঁটিও দিয়েছি। তো যখন তরকারিটা আমার বলক উঠে আসবে তখন আমি শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তো আরেকদিকে আমার এখানে পাতাকপি ভাজি হচ্ছে, পাতাকপি, আলু আর মটরশুঁটি দিয়ে ভাজি। তো ভাজিটা খুবই ভালো লাগে খেতে। তো খেতে খেতে রান্না করতে করতে ভাবলাম যে বারান্দায় আমার ফুলের যে গাছগুলো আছে সেগুলোতে তো আজকে পানি দেওয়া হয়নি, তো রোদও পড়ছে খুব। ফুলের গাছগুলো দেখে এবং পানি দিয়ে আসি। তো যে দেখলাম যে হ্যাঁ পানি দিতে হবে, শুকিয়ে গেছে, তো একটু পানি দিলাম। দিয়ে ফুল টুল দেখলাম, ফুল দেখলে আসলেই মন ভালো হয়ে যায়। তো প্রত্যেক দিনের আমার রুটিন, বারান্দায় এসে ফুলগুলো দেখি আর একটু পানি দিয়ে একটু সময় কাটিয়ে যাই, খুব ভালো লাগে কাজের মাঝে। বারান্দায় আসলে পাখির কিচিরমিচির শুনতে আমার খুবই ভালো লাগে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে পাখির কিচিরমিচির শুনছিলাম আর ফুলগুলো দেখছিলাম। দেখে তো আবার ফিরে আসলাম কাজে। তোমার তরকারি এখানে অর্ধেক প্রায় হয়ে গেছে, তো দেখছিলাম প্রায় অর্ধেক না প্রায় হয়েই গেছে। ঝোল দিয়ে দিয়েছিলাম, তো আর একটু জাল দিলেই নামিয়ে নিব তরকারি। শোল মাছটা হয়ে যাবে, এদিকে ভাজিও হয়ে গেছে। আর আগের দিনের যে মুরগির মাংস ছিল সেই মুরগির মাংস দিয়ে আমার ছেলে মেয়ে খাবে। তো এটাই ছিল আমার আজকের আয়োজন, মুরগির মাংস, শোলের মাছ আর ভাজি। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখছে তাদের অসংখ্য ধন্যবাদ। কষ্ট করে একটা লাইক করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।